রাজধানীর ফার্মগেট এবং শেরেবাংলা নগর এলাকায় আওয়ামী লীগের ঝটিকা মিছিলের প্রস্তুতিকালে বেশ কয়েকজনকে আটক করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং তাদের কাছে বিপুল পরিমাণ ককটেল পাওয়া গেছে এমনটা কিন্তু জানিয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এ পর্যন্ত প্রায় 10 জনেরও বেশি আওয়ামী লীগ কর্মী সমর্থকদেরকে আটক করার খবর জানিয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং এ পর্যন্ত যেটি জানা গেছে, রাজধানীর ফার্মগেট ও শেরেবাংলা নগর এলাকায় ঝটিকা মিছিলের প্রস্তুতিকালে আওয়ামী লীগ এবং যে কার্যক্রম নিষিদ্ধ থাকা যে আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠন অর্ধশত নেতাকর্মীকে আটক করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এবং বুধবার অর্থাৎ দুপুর 2টার দিকে আনন্দ সিনেমা হল ও শেরেবাংলা নগরের যে মূল সড়ক রয়েছে সেই মূল সড়কে তারা অভিযান চালিয়ে তাদেরকে আটক করা হয়। এবং এই বিষয়ে পুলিশ জানিয়েছে যে তারা দুপুরে ঝটিকা মিছিলের প্রস্তুতিকালে তারা এই সকল নেতাকর্মীকে আটক করে, এমনটা কিন্তু পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ঠিক শেরেবাংলা নগর এলাকায় সেখানে আরো একজনকে আমরা আটক করেছি, সেটি যদি আমরা একটু আপনাদেরকে দেখাতে চাই। আরো একজনকে আটক করা হয়েছে। আপনি কি কারণে আটক করা হয়েছে আপনাকে?
ছিলাম তখন কিছু ছেলে পেলে গিয়ে আমাকে নিয়ে কারা ছিল তারা?
আচ্ছা,
তাদেরকে চিনি না।
আপনি
আওয়ামী লীগ করেন?
তিনি দাবি করছেন আসলে।
পরে যারা আমাকে মারধর করেছে, আমাকে তাদেরকে আমি চিনি না কাউকে।
দর্শক দেখতে পাচ্ছেন আরো একজনকে আটক করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং তাকে নিয়ে যাওয়া হচ্ছে এবং তিনি স্বেচ্ছাসেবক লীগের নেতা দাবি করছেন এবং তিনি বলছেন তিনি বঙ্গবন্ধু সৈনিক, এমনটা কিন্তু তিনি বলেছেন। এবং আমরা দেখছি তাকে আটক করে নিয়ে যাওয়া হচ্ছে এবং এই এলাকা থেকে প্রায় অর্ধ শতাধিক নেতাকর্মীকে এখন পর্যন্ত আটক করা হয়েছে। দেখতে পাচ্ছেন স্বেচ্ছাসেবক লীগের নেতা তিনি এবং তাকে আটক করা হয়েছে এবং তিনি বলছেন যে তিনি এই এলাকায় এসেছিলেন, আসলে তিনি মিছিল করার প্রস্তুতি নিয়ে আসেননি, তিনি চা খাচ্ছিলেন এখানে এবং তারপর তাকে আটক করা হয়েছে এবং তিনি স্বীকার করেছেন যে তিনি আওয়ামী লীগের কর্মী, অর্থাৎ আওয়ামী লীগের যে অঙ্গ সংগঠন স্বেচ্ছাসেবক লীগ, সেই স্বেচ্ছাসেবক লীগের নেতা, এমনটা কিন্তু তিনি স্বীকার করেছেন।
আমাকে আপনারা জানেন না, মিছিলের সাথে এখানে তো মিছিল হয়নি, আমি পেছনে ছিলাম, অনেক সন্দেহজনক ভাবে ছিল।
দর্শক, আমরা দেখাচ্ছিলাম একজনকে আটক করে নিয়ে যাচ্ছে পুলিশ সদস্যরা এবং তিনি স্বীকার করেছেন যে তিনি আওয়ামী লীগের কর্মী। এবং আমরা দেখেছি সামনে আরো বেশ কয়েকটি জায়গায় কিন্তু পুলিশ এখনো তল্লাশি চালাচ্ছে। আমরা সেটি আপনাদেরকে দেখাবার চেষ্টা করব। এবং আইন শৃঙ্খলা বাহিনীর দাবি তারা প্রায় 50 জনের অধিক এ পর্যন্ত আটক করেছে। আসলে এই এলাকায় এই যে আনন্দ সিনেমা হল যে এলাকা, সেখানে আসলে একটি মিছিলের যে প্রস্তুতি সেটি নিচ্ছিল কার্যক্রম নিষিদ্ধ থাকা যে আওয়ামী লীগ, সেই আওয়ামী লীগের নেতাকর্মীরা, এমনটা কিন্তু আমরা জানতে পেরেছি। দেখতে পাচ্ছেন এখানে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন, পুলিশ সহ এবং যদি আমরা একটু দেখাতে চাই সেনাবাহিনীর সদস্যরাও কিন্তু এখানে এসেছেন এবং এই এলাকার যে আইন শৃঙ্খলা পরিস্থিতি সেটি তারা নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন। এবং পুলিশ জানিয়েছে আসলে এই নেতাকর্মীদের কাছে বিপুল পরিমাণ ককটেল তারা পেয়েছেন এবং এই ককটেল মূলত যখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদেরকে মিছিলের সময় তাদেরকে ধরতে যায়, তখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দিকে এই ককটেল ছোড়া হয় যাতে তারা পালিয়ে যেতে পারে, এমনটা কিন্তু জানিয়েছে পুলিশের পক্ষ থেকে। আমরা যদি একটু দেখাতে চাই এই আনন্দ সিনেমা হলের যে এলাকা, এবং এর আগে স্কয়ার হাসপাতালের দিকে কিন্তু স্কয়ার হাসপাতাল এলাকায় সেখানে মিছিল করেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা এবং সেই মিছিলের কারণেও সেখান থেকেও কিন্তু সাধারণ মানুষ তাদেরকে ধাওয়া দিলে বেশ কয়েকজনকে সেখান থেকেও আটক করা হয়েছে। আজকে রাজধানীর একসাথে আসলে বেশ কয়েকটি জায়গায় মিছিলের পরিকল্পনা ছিল বলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী জানিয়েছে। দেখতে পাচ্ছেন এখানে সেনা সদস্যদেরকে এখানে মোতায়েন করা হয়েছে এবং তারা রয়েছেন এই আনন্দ সিনেমা হল এলাকায়। মিছিলের প্রস্তুতির সময় অর্ধ শতাধিক আওয়ামী লীগের কর্মী সমর্থককে গ্রেপ্তার করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে থমথমে পরিস্থিতি বিরাজ করছে ফার্মগেট এলাকায় এবং এই আনন্দ সিনেমা হলের ঠিক আশপাশ থেকে অভিযান চালিয়ে প্রায় অর্ধ শতাধিক নেতাকর্মীকে পর্যন্ত আটক করেছে, সেটি আমরা দেখতে পাচ্ছি।